Happy birthday to you, happy birthday to you.
আর কি চাই, আর কি চাই?
এটা কি দিয়ে খাওয়ানো হচ্ছে?
চার ছুরি দিয়ে, নাইফ দিয়ে।
I am feeling like the king of the world. Thank you, thank you, thank you so much.
এই তো এইবার এইটা এইটা এটা এটা ওইটুকু তো হবে না, বাড়ি যাচ্ছে তো, বাড়ি যাচ্ছে, বাড়ি যাচ্ছে, এইটুকু তো হবে না।
এবার এ ভগবান, না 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 আর না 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 প্লিজ, এটা এটা তোমরা ছাড়বে, এটা সবাই দেখবে এরকম করে, প্লিজ প্লিজ না।
এইটা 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 এইটুকু এইটা এইটা বাড়ি যাচ্ছে।
তোমার দর্শকদেরকে একটু খাইয়ে দিই।
হ্যালো সুমন, কেমন আছো?
আরে আমি ভালোই আছি আসলে, সরি
জন্মদিনেও কি ছুটি নেই?
না, জন্মদিনেও ছুটি নেই, আর আমি ছুটি চাইও না। জন্মদিনের দিনেও আমি ছুটি চাই না, আমি তো কাজ করতে চাই। আমি আমি সব থেকে বেশি খুশি হই যখন আমি কাজ করি। তো সুতরাং জন্মদিনের দিন যে আমি শুটিং করার সুযোগ পেয়েছি, তার জন্য আমি ওনার কাছে, মানে আমার ভগবানের কাছে আমি কৃতজ্ঞ যে জন্মদিনের দিন আমি শুটিং করছি। এবং আমার মনে হয় পয়লা বৈশাখ, নিউ ইয়ার, মানে ডে ওয়ান আর কি, ফার্স্ট জানুয়ারি, ফার্স্ট জুন, আমার জন্মদিন ফার্স্ট জুন, তো মাসের শুরু আমি কাজ করেই শুরু করতে চাই। এবং আমার জন্মদিনে আমি যদি মনে করি যে আমি কাজ করছি, তাহলে আমার মনে হয় যে আমি আজীবন কাজ করব, দিনের আমার জীবনের শেষ দিন অবধি কাজ করব। তো আমি বছরের শুরু ফার্স্ট জানুয়ারিতে আমি কোনোদিনও ছুটি নিই না, ছুটি থাকলে আলাদা, আমি নিই না। পয়লা বৈশাখে আমি ছুটি নিই না, আমি আমার জন্মদিনে ছুটি নিই না, আমি ইনফ্যাক্ট ছুটিই নিই না। তো আমি কাজ করতে খুবই ভালোবাসি, আর জন্মদিনের দিন আমি শুটিং করছি, এটা আমার কাছে সব থেকে বড় গিফট। আমার আমার এত বছরের পরিশ্রম, এত বছরের স্ট্রাগল, আমি সেটা আমার জন্মদিনে উপহার হিসেবে পেয়েছি যে আমি আমার জন্মদিনে colors bangla চ্যানেলে আমি একটা লিড চরিত্র করছি, হিরো প্লে করছি আমি। তো এটা আমার কাছে ভগবানের আশীর্বাদ, এটা গিফট, সব থেকে বড় গিফট আমার কাছে এটা। এর থেকে বড় গিফট আর কিছু হতে পারে না। তো আমি কেন শুটিং করবো না, অবভিয়াসলি শুটিং করবো।
আজ বাড়ির কতজন অপেক্ষা করছে তোমার জন্য, সেলিব্রেট করবে বলে?
আজ এটা সব থেকে বেশি ইমোশনাল প্রশ্ন কিন্তু, তার কারণ আমার বাড়ি শিলিগুড়িতে, কলকাতাতে আমি একাই থাকি, আমার বাড়িতে কেউই অপেক্ষা করছে না আমার জন্য। তবে আমার বান্ধবী, সে আমার জন্য রান্নাবান্না করেছে, পায়েস রান্না করেছে এবং ভালো ভালো ডিশ রান্না করেছে। তার বাড়িতে আমার ইনভিটেশন আছে কি। আর আমার আজকে ছিল একটা গাড়ির সিন, তো সেটাও আউটডোর লোকেশনে ছিল, অবভিয়াসলি গাড়ির সিন ফ্লোরের ভেতরে হবে না, তো সেটা বাইরে ছিল। আর প্লাস হলো আমার জন্মদিনের জন্য আমাকে এখানে আটকে দিয়েছে। এখন আমার হিরোইন, আমাদের হেয়ার ড্রেসার, আমাদের কস্টিউম এডি, আমাদের মেকআপ আর্টিস্ট, ওরা সবাই মিলে একটা কেক আনাচ্ছে। আমার অলরেডি একটা কেক কাটিং হয়ে গেছে, যেটা চ্যানেল থেকে পাঠানো হয়েছিল এবং সেটা লাইভও হয়ে গেছে, সেটা colors bangla র পেজে আপনারা দেখতেই পারবেন।
আমি আমার প্যাক আপ হয়ে গেছিলাম, আমি বেরিয়ে যাচ্ছিলাম ইনফ্যাক্ট, বাট এই বড় আরোহী, ছোট আরোহী এবং আমাদের পুরো ইউনিট যারা আছে, যাদের কথা আমি বললাম যে hair dresser, costume A D, makeup man, তারা সবাই একটা কেক আনছে আমার জন্য এবং তারা বলছে যে না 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 দাঁড়া দাঁড়া, এত তাড়াতাড়ি চলে গেলে হবে না, আমরা সবাই মিলে একটা কেক কাটিং করবো। আশা করছি যে যদি হিরোইনের একটু শর্ট থেকে ছাড়া পায় তাহলে আমরা সেই কেক কাটিংটাও আপনাদেরকে দেখাতে পারবো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to hero, happy birthday to you. ও তুমি বার্থডে বয়কে খাওয়াও সবার আগে।
Thank you, thank you, thank you, thank you so much. দর্শকদেরকে একটু খাইয়ে দিই। Thank you so much. আমার এই প্রথমবার, আমি সিরিয়াসলি এটা আমি অনগড বলছি, আমার প্রথমবার এরকম একটা ছোট্ট টিম আমার জন্য কেক আনিয়ে সেলিব্রেট করছে। ইন্ডাস্ট্রিতে এত বছর ধরে আমি কাজ করছি, this is the first time actually. আমি এর আগে কোনোদিনও জন্মদিনে আমি থাকিনি, বা থাকলেও আমি কেক কাটিং করিনি কখনো, বাট এই প্রথমবার অলরেডি একটা কেক কাটা হলো। colors bangla থেকে পাঠিয়েছে, আমাদের টিম থেকে, প্রোডাকশন থেকে কেক এনেছে, চ্যানেল থেকে কেক এসেছে, সব ওগুলো কাটিং কুটিং হলো। তারপরে আমার প্যাক আপ হয়ে গেছিল, আমি চলে যাচ্ছিলাম। এটা না বললে আমি পারবো না, এটা না বলে এটা সত্যি মানে এটা মানে আমার মন থেকে বলছি thank you so much. এদের এখানে যারা যারা চারজন আছে আমার দুপাশে, I am feeling like the king of the world. Thank you, thank you, thank you so much সবাইকে বলছি। এবার আমি চলে যাচ্ছি, আমার প্যাক আপ হয়ে গেছে, মেকআপ মেকআপ তুলে আমি চলে যাচ্ছি, ঠিক আছে? এবার বলছে দাঁড়া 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 একটু দাঁড়িয়ে যাও। কেন? বলছে না না দাঁড়া দাঁড়া, এই যে কেক এবার এ ভগবান, না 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 আর না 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 প্লিজ, দেখো এটা তোমরা ছাড়বে, এটা সবাই দেখবে এরকম করে, প্লিজ প্লিজ না।
এই তো এইবার এইটা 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 এটা ওইটুকু তো হবে না, বাড়ি যাচ্ছে তো, বাড়ি যাচ্ছে, বাড়ি যাচ্ছে, এইটুকু তো হবে না। আরেকটু, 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 বাড়ি যাচ্ছে, বাড়ি যাবো, এটা তো বাড়িতে গিয়ে ধোয়া যাবে।
হুম, হে ভগবান, না না এ না।
এটা খুব, এটা খুব ভদ্রস্থ হয়ে যাচ্ছে ব্যাপারটা।
না আর অভদ্র করা যাবে না, এগুলো কেকটা বাইরে নিয়ে যাবে।
আমি বলছি যে আমি সিরিয়াসলি এটা বলতে চাই ওদেরকে, thank you so much. ওরা আমাকে আটকে দিয়েছে, অনেকক্ষণ ধরে বসেছি, এইটা আমার আমাকে thank you বলা হয়েছে
Thank you, thank you. হ্যাঁ হ্যাঁ thank you.
অনেকক্ষণ ধরে বসে আছি,
তুমি আর একটা জিনিস আছে,
পায়েস, বাবা,
আর কি চাই, আর কি চাই।
এটা কি দিয়ে খাওয়ানো হচ্ছে?
Thank you, thank you so much, thank you so much, thank you, thank you, thank you সবাই সবাই সবাই, Shahrukh thank you, Shahrukh thank you, thank you, thank you, thank you.
চাল ছুরি দিয়ে, knife দিয়ে।
তো এই হলো বিষয়। আর আমি আমার বাড়ির লোককে খুব মিস করছি আজকের দিনে, মা বাবা, আমার পুরো পরিবারকে খুব মিস করছি। যখন এই প্রশ্নটা করা হলো, এর আগের প্রশ্নটা যে বাড়িতে কি অপেক্ষা করছে বা বাড়ির লোক কি অপেক্ষা করছে, ইনফ্যাক্ট আমার এর আগেও একটা বাইট ছিল যেখানে আমাকে বলা হচ্ছিল যে বাড়িতে কি রান্না হচ্ছে। আচ্ছা বাড়িতে হচ্ছে না, বাট আমার বান্ধবী রান্না করছে।
আমার জন্য। তো বাট বাড়ি মায়ের হাতে রান্না, মা বলেছিল আসবেন, বাট শুধু এই একটা দিনের জন্য মাকে অনেকটা কষ্ট করে আসতে হবে, শিলিগুড়ি অনেকটা দূর, তো অত দূর থেকে মা আসবে শুধুমাত্র একদিনের জন্য, আমি সেটা চাইনি। তো আমি মাকে বললাম যে না না, এত কষ্ট করে এখন আসতে হবে না, তাড়াহুড়ো করে তুমি পরে আরামসে এসো।
দেখো তোমার এখানে মা নেই, তো আমরা, আমি তো এখন হিরোইন, তো আমি ওই মায়ের ভূমিকাটাই পালন করে দিচ্ছি।
একদম একদম সত্যি।
পায়েস এনেও খাইয়ে দিলাম, কেক এনে খাইয়ে দিলাম, সব দায়িত্ব পালন করলাম। ছেড়ে তুমি মানুষ সব ভালো কাজ করো, বড় হও।
মানুষ হবো না আমি অমানুষ। বাট না সিরিয়াসলি thank you. ওরা কিছু বলো, আমি অনেকক্ষণ ধরে বক বক করছি, তোমরা বলো।
আমাদের বেশি কিছু বলার নেই। সুমনের অনেকক্ষণ আগে দেখা হয়ে গেছে, আমরা জাস্ট ওকে যা হোক করে আটকে রেখে দিয়েছি যে একটা কি কাজ তো দেরি হচ্ছিল। আসলে আমরা একটু মানে আউটডোরে শুট করছি এখন, একটু মানে দূরে আছি, কলকাতা কলকাতার মধ্যে একটু দূরে আছি, অফবিট জায়গায় একটা। তো সেখানে কেক আসতে অনলাইনে একটু টাইম লাগছিল, তো অনেক কষ্ট করে ওকে আমরা আটকে রেখে দিয়েছি। ও বেচারা খুব ভালো ছিল, বলছে বাড়িতে যাও বাড়িতে যাও বাড়িতে যাবো, অনেকক্ষণ ধরে বলছে বাড়ি যাবো। আর আমি প্লিজ একটু আধ ঘন্টা ওয়েট করো, আমরা তখন জাস্ট এইটা এইটুকু ছোট্ট সেলিব্রেশন ওর জন্য। আমি চাই ও আরো ভালো ভালো কাজ করুক জীবনে, আরো অনেক অনেক বড় হোক। Is a very good person, is a very good costar and I wish him all the very best. তুমি লাইফে জীবনে অনেক ভালো হও।
ও সেম, আমাকে যা যা বলছে ও সেম। তোমরা একটু বলে দাও কিছু, তোমরা প্লিজ আমার জন্য কিছু।
শাহরুখ শাহরুখ
হ্যাপি বার্থডে, মানে সুমন দা is the best. মানে আমি যখন যতদিন কাজ করেছি I am very happy with him, is the best guy, brother, সব কিছু।
Thank you. ও আমার মেকআপ করে কিন্তু, হ্যাঁ, ওর নাম শাহরুখ, শাহরুখ খান। ও রিমা, ও হলো আমাদের কস্টিউম, কস্টিউম দেখছে, কস্টিউম এডি, ঠিক আছে তুমি বলো।
খুব ভালো একটা মানুষ, ওই জন্যই আমরা
ওই জন্য আমি চালাই, এটা বলো, বাকিটা আমি বলেছি খুব ভালো একটা মানুষ, ওই জন্য।
আচ্ছা কেকটা তুমি বাড়িতে নিয়ে চলে যাবে, রাত্রিবেলা বসে
আচ্ছা ঠিক আছে,
ওই জন্যই আমরা চেষ্টা করেছি
বসে আবার খেয়ে নেবে।
অত্যাচার করে,
যেভাবেই হোক এগ্রাম ওগ্রাম থেকে কেক নিয়ে এসে পায়েস নিয়ে এসে তার জন্মদিন সেলিব্রেট করার। খুব ভালোবাসি, আর যেহেতু বাড়ির বাইরে।
হ্যাঁ, কারণ ও তো বাড়ি, ও প্রত্যেকবার যে বললো যে ও বাড়ি যায়, প্রত্যেকবার ও বাড়িতে যায় শিলিগুড়ি, ওর বাড়িতে, ও বাড়িতে মা বাবার সাথে সেলিব্রেট করে অনেক সময়, মানে প্রত্যেকবারই করে।
হ্যাঁ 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 প্রত্যেকবারই,
তো এবারে তো মা আসেনি, তো বেচারা মনটা হয়তো খারাপ ছিল, পায়েস নেই পায়েস নেই, তো আমরা ওকে পায়েস আনেও খাইয়ে দিয়েছি।
হ্যাঁ পায়েসও নিয়ে এসছে। আরে Swiggy Zomato, thank you so much, এটা আমরা অ্যাড হয়ে গেল একটা।
পায়েসটা মিস না করে।
আচ্ছা তুমিও বলো, ও ও কিন্তু আমাদের পিয়ার চুর।
না, এর মধ্যে এই এর মধ্যে আরেকটা কারোর জন্মদিন আসতে চলেছে, সেটা
হুম হ্যাঁ, ও নিজেই নিজেই ঢুকে গেছে, কার জন্মদিন জানার দরকার নেই, ও নিজেই ঢুকে গেছে জন্মদিনে।
আচ্ছা এবার আমি যাই, আমাকে শর্টে ডাকছে সুমন, তোমার সাথে কালকে দেখা হবে আবার, চলো bye bye bye.
হ্যাঁ ওকে সরে ডাকছে, একদম একদম একদম, tata tata, bye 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 bye.
Hair stylist Munmun Dutta.
Hair stylist এবং ছোট্ট আরুরও হেয়ার স্টাইলিস্ট কিন্তু, তো ও পুরো থেকে আমারও হেয়ারটা মাঝে মাঝে স্টাইল, ও স্ট্রেটনারটা আমি নিই, ও স্ট্রেটনার নিয়ে আমি নিই, অবভিয়াসলি ওরও কৃতজ্ঞতা আছে সাথে, না আমার কৃতজ্ঞতা আছে ওর প্রতি, সরি।
না দেখি না।
ঠিক আছে, যাই হোক, কেকটা যে আমরা এত ভালোবেসে তোমার জন্য এনেছি, তুমি এটা পুরোটা খেও।
হ্যাঁ বলো। হুম, একদম পুরোটা প্রজেক্টটা,
প্রজেক্টটা খুব ভালোভাবে দেখবেন বলো।
হ্যাঁ আমাদের প্রজেক্টটা প্লিজ দেখবেন কালার্স বাংলায় জুন।
জুনের ছ তারিখে, সিক্স জুন মা।
সিক্স জুন থেকে রাত নটায় tumi je amar maa।
Thank you.
Thank you.
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।